জানেন কি অতি চালাকের গলায় দড়ি, এর ইংরেজি কি? Excessive cunning often leads to trouble. অতি চালাকের গলায় দড়ি। যে রাধে সে চুলও বাঁধে, এর ইংরেজিটা হচ্ছে a capable person can manage multiple tasks. যে রাধে সে চুলও বাঁধে, এর অর্থ হচ্ছে যে পারে সে বিভিন্ন রকমের মাল্টিপল টাস্ক ম্যানেজ করতে পারে। সো এর ইংরেজিটা ছিল a capable person can manage multiple task. Okay, next third নাম্বারটা হচ্ছে চোর পালালে বুদ্ধি বাড়ে। Wisdom comes after the damage is done. Wisdom comes after the damage is done. তার মানে চোর পালালে বুদ্ধি বাড়ে। বুদ্ধি তখনই আসে যখন আমরা ড্যামেজটা হয়ে যায়, ঠিক আছে। তারপরে নিজের ঢোল নিজে পেটানো বা আপনার ঢোল নিজে পেটানো, এর অর্থ হচ্ছে praising oneself unnecessarily. Praising oneself unnecessarily মানে নিজের ঢোল নিজে পেটানো। নাম্বার 5-এ আমরা দেখব যে নাচতে না জানলে উঠান বাঁকা, এটার ইংরেজিটা আমরা সবাই জানি, blaming others for your own shortcomings. Blaming others for your own shortcomings, এটা হচ্ছে নাচতে না জানলে উঠান বাঁকা। ওকে, আমরা যখন আরও একটা জানি 18 ঘাটের জল খাওয়া, ঠিক আছে, অনেক মানুষদের একটা কথা আছে having a lot of experience in life, তার মানে আমরা অনেকেই বলতে পারি যে I have a lot of experience in life, তার মানে আমি সে লোক 18 ঘাটের জল খাওয়া, এরকম বোঝায়। ওকে, এখানে আরেকটা মজার একটা ইংরেজি রয়েছে, আমরা জানি যে কাকের মাংস কাক খায় না। এই ইংরেজিটা হচ্ছে people of the same kind don't harm each other. People of the same kind don't harm each other, এর অর্থ হচ্ছে কাকের মাংস কাক খায় না, বা একই সমগোত্রীয় মানুষের একজন ক্ষতি করে না, বাট এখন কিন্তু এটা অহরহ হচ্ছে। ওকে, নেক্সট ওয়ান হচ্ছে যত গর্জে তত বর্ষে না। Barking dog seldom bites. Barking dog seldom bites, এর অর্থ হচ্ছে যত গর্জে তত বর্ষে না। এখন নাম্বার 9, সেটা হচ্ছে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। Justice often remain silent and unspoken. Justice often remains silent and unspoken, এর অর্থ বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। এরপরে নম্বর 10 নম্বরটা এবং শেষটা রয়েছে, সেটা হচ্ছে যা বুঝতে পারো না তা নিয়ে মাথা ঘামিও না। Don't stress over things you don't understand. Don't stress over things that you don't understand. So এই যে 10টা প্রভাব বা প্রবাদ বাক্য আমরা শিখলাম, আশা করি এগুলো আপনারা ডেইলি লাইফে ব্যবহার করবেন এবং ইংরেজি শেখাটাও আপনারা চালিয়ে যাবেন। আমাদের এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমাদের সাথে পেতে আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি পছন্দ করলে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন। আমাদের মেইন উদ্দেশ্যই আপনাদেরকে ইংরেজিতে আরও পারদর্শী করা। এবং আমাদের এই ভিডিওটি যদি খুব খারাপ লাগে এবং ভিডিওটি যদি অসহ্য লাগে একটু আমাদেরকে জানাবেন, ভালো লাগলে লাইক করে পাশে থাকবেন। Thank you, take care and enjoy your time. Bye bye.